নমস্কার, নীলিমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Chicken curry, খুব সহজ পদ্ধতিতে এবং খুব অল্প মশলা দিয়ে। প্রথমে আমি মশলা নিয়ে নিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি দারচিনি আর সামান্য পরিমাণ মিট মশলা। আগের থেকে আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছি, আদা এবং রসুনকে চপ করে রেখেছি আর আলাদা করে জিরেটাকে পেস্ট করে নিয়েছি। একটা গোটা আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি সরিষার তেল, গরম মশলাকে পেস্ট করে রেখেছি আর সামান্য টক দই। ম্যারিনেশনের জন্য টক দই দিয়ে প্রথমে মাংসটাকে ভালো করে মেখে নিলাম। এরপর মশলাগুলো পরপর দিয়ে দিলাম। সামান্য পেঁয়াজও এর মধ্যে অ্যাড করলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। ভালো করে সব কিছু একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য এটাকে রেখে দিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে নিলাম সরিষার তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। এরপরে সেই তেলেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর বাকি পেঁয়াজটুকু এবার ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়া সস। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর পরপর মশলাগুলো এবার অ্যাড করে দিচ্ছি। ভালো করে সব মাখিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। এরপরে ভাজা আলুগুলোকেও দিয়ে দিলাম আর সামান্য এর মধ্যে জল অ্যাড করলাম। মাংসটা কষার জন্য ভালো করে নাড়িয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দিলাম। 7 মিনিট পর আবার ভালো করে নাড়িয়ে নিলাম।
মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতন আপনারা জলটা দিয়ে নেবেন। এরপর মাংসটা কুক হওয়ার জন্য 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর মাংসের মধ্যে গরম মশলার পেস্টটা দিয়ে দিলাম। আমার মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এভাবে সিম্পলভাবে আপনারা রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু হয়। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে।